কেউ কিছু চাইলে বলবো আমার টাকার গাছ আছে, ঝাঁকি দিলেই পড়ে।
হ্যাঁ, বউ পাই গেলাম ফ্রি, গিফটও পাইলাম ফ্রি।
তোমাকে বিবাহবার্ষিকীতে ফুল দিতে চাই, ফুল। নিচে ধরো, আস্তে ধরবা, কাটা আছে।
ওয়াও জান, তুমি এটা কিভাবে বানাইলা? আল্লাহ, আমি তো এমন গিফট কখনো পাই নাই।
আমি এটাই চাইছিলাম যে তোমাকে আমি এমন একটা কিছু দেব যেটা তুমি কোনোদিনও উপহার পাওনি।
হ্যাঁ আল্লাহ, এটা তো শুধু এই গাছে শুধু টাকা আর টাকা, তো টাকার গাছ।
এটা টাকার গাছ।
তুমি আমাকে টাকার গাছটাই দিয়ে দিলা।
হ্যাঁ, এই গাছ তুমি যখনই ঝাঁকি দিবা তখনই টাকা পড়বে, ঠিক আছে?
হ্যাঁ দেখি।
একটু
ও, তুমি এটা বানাইলা কিভাবে? আমার অনেক খুশি লাগতেছে, আমি কখনো এমন গিফট পাইনি।
এরপর থেকে কেউ কিছু চাইলে বলবো আমার টাকার গাছ আছে, ঝাঁকি দিলেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এবার কেউ কিছু বললে বললো আমার টাকার গাছ আছে, ঝাঁকি দিলেই টাকা পড়বে।
আচ্ছা, আরো কিছু আছে, তুমি সেগুলো একটু দেখো।
আচ্ছা, টাকার গাছটা আমি এখানে রাখছি, কেউ যদি না ধরে। ঠিক আছে।
হ্যাঁ, এই নাও,
Thank you, thank you.
খুলে খুলে দেখো কেমন লাগে।
Wow, তুমি এগুলো কবে কিনলা?
আচ্ছা দেখো না কেমন লাগে।
ইয়াল্লাহ
ওই দুইটা ব্যাগ নিচে রাখো, তারপরে এটা আগে দেখাও, তোমার পছন্দ হয় নাকি দেখো।
ইয়াল্লাহ, এত সুন্দর সুন্দর জিনিস তুমি কোত্থেকে আনলা? কখন করলা এগুলো? Wow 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 wow, আমার অনেক পছন্দ হয়েছে জুতাটা।
সুন্দর না?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে।
কালারটাও অনেক সুন্দর। এটা তুমি সব ধরনের ড্রেসের সাথে পরতে পারবা।
এটা আমি পাঞ্জাবির সাথে পরবো।
হ্যাঁ
এটা অনেক সুন্দর হয়েছে। এত কিছু আনছো।
হ্যাঁ, তারপরে দেখি।
তারপরে হচ্ছে এটা।
হুম, সামার ফ্রেন্ডলি জিনিসপত্র যেটা তোমার কাজে লাগবে।
উফ সাথী, ও সাথী, তুমি এত সুন্দর সুন্দর জিনিস আনছো আমার জন্য।
খোলো।
ওয়াও ওয়াও ওয়াও, আমার অনেক পছন্দ হয়েছে।
ফ্রন্টটা এদিকে ধরো,
আমার অনেক পছন্দ হয়েছে। আমার হোয়াইট পছন্দ, সেটা তুমি জানতা আগে থেকে।
একটু দাঁড়াও, আমাকে দেখতে দাও।
হ্যাঁ, তুমি এটা আগে থেকেই জানতা যে আমার হোয়াইট টি শার্ট খুবই পছন্দ, এটা দিব না আমি কাউকে।
তারপরে
তারপরে তো আর একটা আছে। আর তোমার গিফট হচ্ছে এখন ছোট্ট একটা দিব, কালকে আবার গিফট আছে। ওকে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা। ও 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 ইয়ো ইয়ো হানি সিং, ও নো। ওয়াও, তুমি কিভাবে বুঝলে আমার এই টি শার্টগুলো এত পছন্দ?
আমি জানি তোমার এগুলাই পছন্দ হবে।
ওফ ওফ, হুম, উম, নতুন টি শার্টের ঘ্রাণই অন্যরকম। এক হচ্ছে আমার নতুন নতুন গিফট, এই দেখুন, আবার সাথে পাইছি টাকার গাছ। তাহলে বলুন এরপরে আর কি গিফট থাকতে পারে লাইফে? সব পাইলাম, বউ পাই গেল ফ্রি, গিফটও পাইলাম ফ্রি। তো আমরা এভাবেই গিফট পেতে সবাই পছন্দ করি আর কি, বুঝতে পারছেন?